আসসালামু আলাইকুম। Sujir Cake Pitha Recipe আমার আজকের। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমি সুজির কেক পিঠাটা কীভাবে তৈরি করলাম পানির ভাপে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আপনারা দেখে নিন কীভাবে আমি কেকটা তৈরি করেছি, পিঠাগুলো তৈরি করেছি সুজি দিয়ে। এখানে সুজি, ডিম, চিনি, দুধ আর বাদাম, এই কয়েকটা জিনিসই লাগবে। ঘরে থাকা সমস্ত উপকরণগুলো ঘরেই আছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি একটু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সফট হয়েছে খেতে। এখন আমি এখানে একটি বাটিতে করে 1 কাপ সুজি, সুজির অর্ধেক হাফ কাপ চিনি দিয়েছি। সুজি যতটুকু নেবেন তার অর্ধেক চিনি নেবেন। আপনারা অবশ্য যারা একটু বেশি চিনি খেতে পছন্দ করেন তাহলে আর একটু বেশি নেবেন। আর অল্প লবণ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন একটু স্মুথ গুঁড়ো, সুজিগুলো একেবারে মিহি গুঁড়া হয়ে গিয়েছে চিনি সহ। এখন এগুলোকে আমি একটা ডিম দিয়ে মেখে রাখবো। মেখে 10 মিনিট অপেক্ষা করব। ডিমটা ভেঙে দিয়ে দিব। আর তারপরে আমি একটা ডো তৈরি করে নিব। তারপরে এখানে এটাকে আমি 10-20 মিনিট মতো রেস্টে রেখে দিব, যাতে সুজিটা একটু ফুলে উঠতে পারে। এভাবে দুধটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যন্ত এসে যারা এখনও আমার চ্যানেলটিকে আমার ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। এখন এলাচ গুঁড়া দিয়ে দিলাম যাতে ডিমের গন্ধটা না আসে। এখানে ইচ্ছে করলে আপনারা একটু লেবুর রস দিতে পারেন, ডিমের স্মেলটা যদি কেউ সহ্য না করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনাদের কমিউনিটিতে। আর যদি এই ধরনের ভিডিও দেখতে চান সবসময়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। কিন্তু আমার ডোটা করা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে।
প্রায় 20 মিনিট পর আমি ফিরে এলাম। তারপরে ডোটাকে আবার ভালো ভালো করে নেড়ে চেড়ে এর মাঝে আমি এখানে আরও দুটো জিনিস মিক্সড করব, বেকিং পাউডার এবং বেকিং সোডা। এখানে আমি হাফ চামচ বেকিং, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা নিয়েছি। নিয়ে সবগুলোকে মেখে নিব, নাড়িয়ে আবার সবগুলো ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি বাদামকে ব্লেন্ড করে গুঁড়ি করে নিয়েছি। বাদাম গুঁড়ি দিয়ে দিলাম, মানে কাজু বাদাম, পেস্তা বাদাম আর চীনা বাদাম তিনোটা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর যদি আপনারা বাদামটা পছন্দ না করেন তাহলে অ্যাভয়েড করতে পারেন। আর এখানে ইচ্ছে করলে আপনারা নারকেলও দিতে পারেন। আমি এখানে নারকেলটা দেইনি, আমি যেহেতু এটা কেক হবে, কেক পিঠা, সেই জন্য আমি নারকেলটা ইউজ করিনি, বাদাম ইউজ করেছি। এই ধরনের ছোটো ছোটো বাটি নিয়েছি, এগুলোকে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে তার মাঝে সবগুলো বাটি তেল ব্রাশ করে নিচ্ছি। করে তারপরে এখানে ডোগুলো নিয়ে নেব। এই যে একটা চামচের সাহায্যে এভাবে দিয়ে আরও কিছু বাদাম এভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিয়েছি। বাটিটা হাফ দিবেন, কারণ এটা ফুলে যাবে আরও। এভাবে আমি সবগুলো বাটি ভরে নিয়েছি। বাকিটা আমি অন্যভাবে একটা বাটিতে করে নিব। আরও কিছু ডো আছে, এভাবে আমি সবগুলো করে নিব। আর আমি এখানে পানি ভাপ বসিয়ে রেখেছিলাম, গরম পানি। উপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে একটা স্টিলের থাল দিয়ে তার উপরে বাটিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারবেন। আর ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। দেখুন 10 মিনিট পর পিঠাগুলো একেবারে ফুলে উঠেছে। আরও কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। আমি একটু চেক করে নিচ্ছি। চেক করে নিয়ে এখন এগুলোকে নামিয়ে নিব। আর ঠান্ডা হলে এটাকে ডিমোল্ড করে আপনাদের সাথে পরিবেশন করবো। এতক্ষণ যারা আমার চ্যানেলের পাশে ছিলেন, আমার সাথে ছিলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনারা আমার এই সুন্দর সুজির কেক পিঠাগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।